নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে ছাদ বাগানে বেগুন গাছ। এই যে বেগুন চারা দেখতে পাচ্ছেন, তিনটায় বেগুন চারা আছে। তো এগুলো আমি নিজেই চারা তৈরি করেছিলাম। তো আজকে এই চারাগুলো টবে লাগিয়ে আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন বন্ধুরা, আমি আগে থেকেই মাটি কিছুটা নিয়ে রেখেছি। তো এর মধ্যে এবার কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে প্রথমে মাটিটা রেডি করে নেব। তবে এখন শুধু ভার্মি কম্পোস্টই দেবো, তাছাড়া আর অন্য কিছু এখন দেব না। এই যে দেখুন ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট কিছুটা দিয়ে দেব। এই তো এবার মাটিটা ভালো করে মিক্স করে নেব। এই যে বন্ধুরা দেখুন, মাটিটা মিক্স করে নিলাম। তো এই বেগুনের চারা লাগানোর জন্য আমি মাটির দশ ইঞ্চি টব ব্যবহার করব। এই যে এই টবের নিচে এই যে টবের একটা ভাঙা অংশ দিয়ে ড্রেনেজ হোলটা ঢেকে দিয়ে তারপর প্রথমে এই টবের মধ্যে কিছুটা মাটি ভরে নেব। এই যে বন্ধুরা দেখুন, প্রথমে কিছুটা মাটি ভরে নেব। এই যে দেখুন, তারপর এই গ্লাস থেকে চারাটা বার করে এই টবের মধ্যে এই যে দেখুন লাগিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন, এই চারাটা টবের মধ্যে লাগিয়ে দেব। তো তার আগে এই নিচের দিকে কিছুটা মাটি কেটে বাদ দিয়ে দেবো। এই যে এই যে মাঝখান বরাবর করে এবার এই ধার দিয়ে মাটি দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা দেখুন, আমাদের বেগুন গাছ লাগানো হয়ে গেল। তো এটা আর একটা কাজ করতে হবে, তো সেটা এখন করব না, দুদিন পর করব। এই বেগুন গাছটি সাপোর্ট দেওয়ার জন্য একটি লাঠি এখানে আমাদের পুঁতে দিতে হবে, দিয়ে ভালো করে গাছটিকে বেঁধে দিতে হবে, নাহলে হাওয়া পেলে এই গাছটি নুয়ে যেতে পারে বা গাছটি ক্ষতি হতে পারে। তো এখন এবার এতে জল দিয়ে দেব। এই যে দেখুন, প্রথমবার একটু জল বেশি করে দিয়ে দেবো, কেননা মাটিটা পুরো শুকিয়ে গেছে একদম। দেখুন বন্ধুরা, জল দেওয়া হয়ে গেল। এবার একে একে এই বাকি যে দুটো আছে সেই দুটো লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে তিনটে গাছ লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।